সহজ উপকরণে আর খুব কম সময়ে একেবারে ভিন্ন স্বাদের নিরামিষ একটি রেসিপি। যারা নতুন নিরামিষ কিছু ট্রাই করতে চাও তাদের জন্য একেবারে পারফেক্ট। চলো তাহলে পটলের এই ভিন্ন স্বাদের রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, বৃষ্টি হয়নি অথচ মেঘলা মেঘলা ভাব আর ভীষণ হাওয়া দিচ্ছে। আজ পটল দিয়ে সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি বানাবো। এখানে আমি 7টা দেশি পটল নিয়েছি আর পটলের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে পটলের গায়ে এইভাবে একটু করে চিড়ে নেব, যাতে মশলা ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেব এই ধরো 10 মিনিটের জন্য। এবার গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ মৌরি দিয়ে দিলাম। কোনো রকম তেল ছাড়াই শুকনো ফ্রাইং প্যানেই মৌরিটা হালকা করে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম ফ্লেমে মৌরিটাকে ভাজার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর একটা ফ্রাইং প্যান বসিয়ে একটু গরম হওয়ার পর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম প্রায় 1/4 কাপ মতো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো ভাজা হতে থাক, এদিকে আমি প্রায় 2 ইঞ্চি সাইজের আদা কুচি করে এটাকে পেস্ট বানিয়ে নেব। পটলগুলো একবার উল্টে দেবো আর ফ্লেমটাকে এখন মিডিয়ামেই রেখেছি, খুব বেশি কালচে করে ভাজলে হবে না। এদিকে মৌরিগুলোও ঠান্ডা হয়ে গেছে, এটাকেও শুকনো করে গুঁড়ো করে নেব। পটলগুলো এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে তুলে নিলাম। পটল ভাজার তেলটা সামান্য একটু কমিয়ে রেখে দিলাম, কারণ এতটা তেলের কোনো প্রয়োজন নেই। এখন এর মধ্যে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম, দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিলাম আর কয়েকটা গোটা গরম মশলা যেমন দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর একটা এলাচের মুখ চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর এর মধ্যে আদার যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা মৌরির গুঁড়ো 1 চা চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো কষানোর পর দেখো মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটলগুলো মশলার সাথে মিশিয়ে নেব।
এখন হাফ গ্লাস লিকুইড দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দুধটা আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা দেওয়ার পর হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। দুধটা দেওয়ার জন্য এর টেস্ট খুব ভালো হয়। আর উপরে কতটা সর পড়েছে দেখো। এখন এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ ভাজা মৌরির গুঁড়ো আর হাফ চা চামচ ঘি দিয়ে দেব। সমস্ত উপকরণ আরও একবার মিশিয়ে নেব। তোমরা চাইলে আরও একটু ঝোল রাখতে পারো, আমি এটা একটু গ্রেভি গ্রেভি ভালোবাসি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে 5-7 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে ঘিয়ের ফ্লেভারটা সমস্ত রান্নার মধ্যে মিশে যায়। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলেই এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মৌরির মিষ্টি একটা গন্ধ আর সঙ্গে ঘিয়েরও। এই পদটি তোমরা ভোগের দিনেও বানাতে পারো, একেবারে আদর্শ একটি পদ। তেজপাতাটা তুলে ফেলে দিলাম। এবার পরিবেশন করার পালা। তোমরা দেখতেই পেলে এই রান্নাতে কিন্তু খুব একটা মশলার ব্যবহার করিনি, তবুও এটি স্বাদ আর গন্ধে একেবারে ভরপুর। এই ধরনের একটি রেসিপি থাকলে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। পটলের সিজন শেষ হওয়ার আগে তোমরাও একবার এইভাবে নিরামিষ মৌরি পটল বানিয়ে দেখতে পারো। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো এক মজাদার রান্নার রেসিপি নিয়ে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রত্যেককে শুভ ভোজন। টাটা।